শুরু করো। নমস্কার বন্ধুরা, আজ আমার ছাদ বাগানে কয়েকটি ড্রাগন পেকেছে এবং অন্য একটি ফল পেকেছে, সেটি আমি আপনাদের দেখাবো। আমার ছেলে পার্থ সারথী সেই ফলগুলিকে কালেক্ট করবে। সে এখন ড্রাগন তুলছে। বন্ধুরা, আমার বাগানে কত বড় বড় ড্রাগন হয়েছে। এই ড্রাগন সবগুলো অবশ্য বড় হয়নি, কিন্তু বেশ কয়েকটি বড় বড় ড্রাগন হয়েছে এবং বেশ কয়েকটি ছোট ছোটও হয়েছে। কিন্তু নিজের অর্গ্যানিক ফার্মিংয়ের ড্রাগনের টেস্ট সম্পূর্ণ আলাদা। বন্ধুরা, আপনারাও যদি ছাদ বাগানে লাগান তাহলে এই রকম ড্রাগন কিন্তু তুলে খেতে পারবেন। এদিকে এসো বন্ধুরা, এইখানে আমাদের সেই প্রত্যাশিত সেই ফল তোলো, সেই আমটি পেকে গেছে। আমটি পেকে গেছে বন্ধুরা, দেখুন আমটির রং কিন্তু খুবই সুন্দর। ওটা ভেঙে নাও, ভেঙে নাও, খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, দেখাও। দেখুন বন্ধুরা, আমটি পেকে গেছে, খুবই সুন্দর এই আমটি, গাছ পাকা আম। টেস্টটি কেমন হলো জানাবো আপনাদেরকে। তা কেমন লাগলো আমার এই ড্রাগন বাগান থেকে ড্রাগন তোলা এবং আমার ছেলের এই আম তোলা? যদি ভালো লাগে তাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।